বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়।
আমরা সূত্রে খবর পেয়েছি যে আগামীকালের নবান্ন অভিযানে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে কিছু দুষ্কৃতী ব্যাপক গণ্ডগোল, অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে। আমরা এটাও জেনেছি যে আন্দোলনের সামনে, ভিড়ের সামনে মূলত মহিলা এবং ছাত্রছাত্রীদের সামনে রেখে পিছন থেকে এমন কিছু গোলমাল পাকানো হবে, এমন কিছু প্ররোচনা দেওয়ার চেষ্টা হবে যাতে পরিস্থিতি নিমেষে অশান্ত, বিশৃঙ্খল এবং হিংসাত্মক হয়ে ওঠে এবং পুলিশ বাধ্য হয় বল প্রয়োগ করতে।
এই ভিডিও প্রকাশ করে রাজ্য পুলিশ দাবি করেছে, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে এই সংগঠনের এক সদস্য রবিবার একটি পাঁচতারা হোটেলে এক রাজনীতিবিদের সঙ্গে দেখা করেছেন।
হোটেলটি হায়াত রিজেন্সি এবং যার কথা বলছি তার নাম আমি এখানে নিচ্ছি না, তিনি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আহ্বায়ক। গতকাল পঁচিশ তারিখ সকাল এগারোটা পঁচিশ মিনিটে হায়াত রিজেন্সিতে ঢুকেছেন। তার ইলেকট্রনিক এভিডেন্স, ভিডিও ফুটেজ আছে, তথ্য প্রমাণ আমরা সংগ্রহ করছি, আছে আমাদের কাছে। আমরা সেটা এখানে প্রকাশ্যে আনতে পারবো না তদন্তের স্বার্থে। আমরা বুঝতে পারছি না যে কি রহস্য ছিল, কেন গিয়েছিলেন, কি করতে গিয়েছিলেন, হঠাৎ এই আন্দোলনের আগের দিনই যাওয়ার দরকার পড়লো কেন? তিনি পাঁচতারা হোটেলে গোপনে গিয়ে একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করছেন, দুটোর মধ্যে কোথাও একটা যোগসূত্রের আভাস তো একটু পাচ্ছি।
Hello everyone, welcome to your channel Learn with Ajad. আপনারা সকলেই কিন্তু পুরো ভিডিওটা দেখলেন যে পুরো ভিডিওটাতে যে দক্ষিণবঙ্গের এডিজি যিনি আছেন সুপ্রতিম সরকার, তিনি কি বললেন ভিডিওর মাধ্যমে সেটা আমরা পুরোটাই ভিডিওটা দেখলাম। আমরা আরজিকর মেডিকেল হাসপাতালে যে হত্যাকাণ্ড ঘটেছে নির্মমভাবে, যে অভয়ার যে হত্যাকাণ্ড, সেটা আমরা সবাই এতদিন পর্যন্ত একদম ফুল ডিটেলস আমাদের কাছে কিন্তু সমস্ত কিছু নিউজ আছে, তো সেই সম্পর্কে আমি কিছু যাচ্ছি না। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে অ্যাকচুয়ালি যেটা হওয়া দরকার, যে যার উপর অত্যাচার হয়েছে বা ভিকটিম যে, তার তার জন্য আমরা প্রতিবাদ করা ছেড়ে দিয়ে আজকে কিন্তু ব্যাপারটা পলিটিক্যাল হয়ে গেছে এবং পলিটিক্যালি বিভিন্নভাবে সমস্যা দেখা দিচ্ছে। কিছু ছাত্র সংগঠন আছে, ছাত্র সংগঠন তারা কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে নবান্নকে ঘেরাও করার জন্য, নবান্ন অভিযানে আন্দোলনের ডাক দিয়েছে। আজকে সেই সাতাশ তারিখ এবং আজকে এই সাতাশ তারিখে যে নবান্ন অভিযানের যে ডাক, এটা কিন্তু ছাত্র সমাজ যারা আছে তারা কিন্তু জানে যে আজকে নেটের পরীক্ষা আছে, ইউজিসি নেট পরীক্ষা আছে, তা সত্ত্বেও কিন্তু ছাত্র সমাজে যে নবান্ন ঘেরাও যে আন্দোলন সেটা কিন্তু ডাক দিয়েছে। তো এটা যদি ছাত্র সমাজে যদি সত্যিকারের আন্দোলন হতো তাহলে কিন্তু ছাত্রদের কথা মাথায় রেখে আজকে যে নেটের পরীক্ষা আছে তাহলে কিন্তু সেই ঝামেলাটা করতো না, কারণ কলকাতা যে সমস্ত সেন্টার পড়েছে সেই সমস্ত জায়গাতে যদি প্রচুর পরিমাণে যদি জ্যাম হয়ে যায় তাহলে কিন্তু তারা কিন্তু পরীক্ষায় হলেতে পৌঁছাতে কিন্তু দেরি হয়ে যাবে, পরীক্ষা দিতে পারবে না, এই সমস্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। কিন্তু এইগুলোকে উপেক্ষা করে, এগুলোকে মাথায় না রেখে অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হয়ে গেছে, যে চলে গেছে তার প্রতিবাদ না করে, তার ন্যায় বিচার পাওয়ার প্রতিবাদ না করে এখন হয়ে গেছে যে কাউকে মানে পদত্যাগ পদত্যাগ করাবে, সেই নিয়ে হয়ে গেছে একটা পলিটিক্যাল ব্যাপার, আন্দোলন চলছে। এবং ছাত্র সংগঠনের যে সংগঠনের যে আন্দোলন, সেটা আপনারা নিজেরা ভিডিওটা দেখলেন যে আমাদের দক্ষিণবঙ্গে যে এডিজি আছেন আর সুপ্রতিম সরকার, তিনি বলেছেন এটা পুরো একটা ভুয়ো একটা যে এটা ছাত্র সংগঠনের একটা দল এবং এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। এবং তাদেরই একজন যেটা কোথাও একজন মিট করেছিল, ছাত্র সংগঠনের যে একজন নেতা আছে তিনি মিট করেছিলেন, সে সমস্ত খবর আমরা দেখলাম। তো অ্যাকচুয়াল যে ঘটনাটা কি ঘটেছিল এবং দক্ষিণবঙ্গে যে এডিজি বা এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা এনারা সব কি বললেন ভিডিওতে আমরা দেখলাম, এবং সেটার যে নিউজটা সেটাই আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান, এটা আমার রিকোয়েস্ট। এবং আপনারা এই সমস্যায় কিন্তু পা দেবেন না, অ্যাকচুয়াল মুদ্রাকে ছেড়ে অন্য পলিটিক্যাল মুদ্রাতে আপনারা যাবেন না, এটাই কিন্তু আমার রিকোয়েস্ট যে আপনারা নিউজটা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা জানুন, সত্যতা বিচার করুন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা সেটাকে ভেবে পদক্ষেপ নেবেন, এটা আমি আশা করি। ভুল পদক্ষেপ নেবেন না, কারো গুজব কথায় বা এরকম কোনো ঘটনায় কিন্তু পা দিবেন না। যেটা হচ্ছে মেন মুদ্রা, সেটা হচ্ছে আমাদের যে ঘটনা ঘটে গেছে আরজি করে, সেটা নিয়ে আমাদের প্রতিবাদ করতে হবে। সেই মহিলা বা যার উপরে এই ঘটনা ঘটেছে তার পরিবার যাতে ন্যায় বিচার পায় পায় সেই বিষয়টা আমাদেরকে দেখতে হবে, বা পরবর্তীকালে এরকম ঘটনা যাতে না ঘটে বা সিস্টেম চেঞ্জ করতে হবে, বা সেই সমস্ত নারীদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য, নিরাপদ দেওয়ার জন্য সিস্টেম চেঞ্জ করতে হবে, কিছু সিস্টেম নতুন কিছু সিস্টেম আনতে হবে। এই নিয়ে আমাদের প্রতিবাদগুলো হবে, কোনো পলিটিক্যাল কিন্তু প্রতিবাদ হবে না, সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো সেই বিষয়ে একটা নোট আমাদের এখানে নিউজ আমরা দেখব যে অ্যাকচুয়াল কি ব্যাপার। আজকে সাতাশ তারিখে কিন্তু আমরা নিউজে দেখতে পাচ্ছেন অলরেডি যে কি ঘটতে চলেছে সেখানে ঘেরাও করে ছাত্র সমাজের যে সংগঠন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সমস্ত মানুষের কাছে শেয়ার করে দিন, যাতে সমস্ত মানুষ ভুল পদক্ষেপ না নিয়ে ফেলে, যাতে সবাই কিন্তু সঠিক যে জিনিসটা সেটা জানতে পারে। তো বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন এবার আমরা যে মেন যে নিউজটা আছে সেটা আমরা একটু দেখে নিই যে কি অ্যাকচুয়াল কি নিউজ আছে বা অ্যাকচুয়াল ঘটনাটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ বেআইনি কর্মসূচি অনুমতি নেওয়া হয়নি, নবান্ন অভিযান নিয়ে সাফ দাবি পুলিশে। আরজিকর কাণ্ডে সুবিচারের দাবিতে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন। ওই অভিযানে অশান্তি পাকানো হতে পারে বলে আশঙ্কা করছে রাজ্য সরকার। এবার ওই অভিযানকে বেআইনি বলে জানিয়ে দিল পুলিশ, যে এই যে আন্দোলন যেটা হবে, ছাত্র সমাজের যে আন্দোলন, সেটা কতটা যুক্তিযুক্ত বা কতটা আইনি বা বেআইনি সেটা কিন্তু জানিয়ে দিল পুলিশ। এ নিয়ে নবান্নে একটি সাংবাদিক সম্মেলন করেন ডিজি, এডিজি আইন শৃঙ্খলা, এডিজি দক্ষিণবঙ্গ, সিপি হাওড়া এবং এসিপি হাওড়া গ্রামীণ, এই সমস্ত পুলিশ অধিকর্তারা। এডিজি আইন এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা বলেন, বিভিন্ন মাধ্যম থেকে খবর পাওয়া যাচ্ছে সাতাশ তারিখ নবান্ন অভিযান বলে একটা কর্মসূচি রয়েছে। এ নিয়ে কোনো সংগঠন আমাদের কাছ থেকে এখনো কোনো অনুমতি নেয়নি। তাহলে এরকম যে একটা আন্দোলন চলবে, এরকম যে সংগঠনগুলো আন্দোলন করবে তাদের কিন্তু পুলিশের কাছে পারমিশন নিতে হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের কর্মসূচি করার জন্যে। তো এ নিয়ে কোনো পারমিশন নিয়েছে এরকম কর্মসূচি করার জন্য সেরকম কোন সেরকম কিন্তু কোনো খবর নেই। সুপ্রিম কোর্টের রায় আছে, প্রশাসন তার আইন শৃঙ্খলা রক্ষার কাজ করতে পারবে। নবান্ন একটি রেস্ট্রিক্টেড এরিয়া, পুলিশের কাছে আবেদন করলে পুলিশ ঠিক করবে তারা অনুমতি দেবে কিনা। এটা বেআইনি। যারা এই অভিযানের ডাক দিয়েছে তারা যদি আমাদের কাছে আবেদন করেন তাহলে আমরা অন্য জায়গায় ব্যবস্থা করে দেব, অবশ্যই আইনগতভাবে। বিভিন্ন সোর্স থেকে যে ইনপুট আমাদের কাছে আছে তাদের তাতে আমাদের মনে হচ্ছে সাতাশ তারিখের এই অভিযানের মধ্য দিয়ে বিশৃঙ্খলা তৈরির একটা চেষ্টা হবে। আপনারা জানেন ওই দিন একটা পরীক্ষা রয়েছে, সেটা আপনাদেরকে বললাম আমি যে ইউজিসি নেটের যে পরীক্ষা রয়েছে তা সত্ত্বেও কিন্তু ছাত্র সংগঠন কিন্তু এই কর্মসূচি বা এই আন্দোলনের ডাক দিয়েছে। ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা ব্যবস্থা করব। সাধারণত মানুষের সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। এটা বেআইনি অনুষ্ঠান, আমরা সাধারণ মানুষকে বলবো আপনারা এই কর্মসূচি এড়িয়ে চলুন, আপনারা কিন্তু এই ভুল যে পদক্ষেপ, এই ভুল পদক্ষেপে কিন্তু আপনারা পা দেবেন না। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার এদিন বলেন, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে অভিযানের ডাক দেওয়া হয়েছে, যেটা আমরা খবরটা দেখলাম, আপনারা প্রথমেই দেখলেন আমার ভিডিওতে সেই খবরটা। এই সংস্থার নাম এর আগে আমরা কখনো শুনিনি। শুরু থেকে বলা হচ্ছে এটা অরাজনৈতিক। এদের ফেসবুকে ফেসবুক পেজ থেকে কাদের ফলো করা হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বলা হচ্ছে ছাত্র সমাজের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে, কিন্তু ওই দিন অর্থাৎ সাতাশ তারিখ সর্বভারতীয় ইউজিসি নেট পরীক্ষা রয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি না ছাত্র সমাজের নাম করে ছাত্রদের পরিপন্থী এই আন্দোলনের কেন ডাক দেওয়া হলো? তাহলে ছাত্রদের ক্ষতির উদ্দেশ্যে কেন ডাক দেওয়া হলো? যারা ডাক দিয়েছেন তাদের একজন গতকাল কলকাতার একটি পাঁচতারা পাঁচতারা হোটেলে একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করেছেন। এটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন, যেটা ভিডিও মারফত কতটা সত্য সেটা কিন্তু এখনও কিন্তু ঠিক হয়নি, সেটা পরবর্তীকালে জানানো হবে। তবে ভিডিওতে যেটা দেখা যাচ্ছে কিন্তু সেটা একটা ভিডিও যেখানে একজন পাঁচতারা হোটেলে প্রবেশ করছেন, কারণ ঠিক আছে, এটুকু ভিডিও কিন্তু প্রমাণ আছে পুলিশের কাছে। বিষয়টি আমরা আদালতের সামনে আনবো। আমরা খবর পাচ্ছি কালকের এই আন্দোলনের সময় কিছু দুষ্কৃতী বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। যারা কালকের আন্দোলনে উস্কানি দিচ্ছেন তাদের আমরা চিহ্নিতকরণের চেষ্টা করছি। কোনো প্ররোচনায় ফাঁদে পা দেবেন না। সবাইকে অনুরোধ করব এই চক্রান্তে পা দেবেন না। দুটি সমাবেশই সম্পূর্ণ অবৈধ ও বেআইন। হাওড়া পুলিশের পক্ষ থেকে সংগঠকদের চিঠি দিয়ে বলা হয়েছিল আপনারা কতজন আসবেন, কত বাড়ি, কত গাড়ি আসবে সবকিছু জানাতে হবে। এটা জানানো আইনের মধ্যে পড়ে। নবান্ন একশো তেষট্টি বিএসএস বা একশো চুয়াল্লিশ ধারার মধ্যে পড়ে। ফলে নবান্ন বা তার সন্নিহিত এলাকায় পাঁচ জনের বেশি জমায়েত করা বেআইনি। পুরো নবান্নের যে এলাকাটা আছে সেই নবান্নের এলাকার চারিদিকে কিন্তু পাঁচ জনের বেশি কিন্তু কাউকে অ্যালাউ করবে না। সংগঠন সংগঠকরা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করেননি, এটা কিন্তু পুলিশ জানিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে কোনো শান্তিপূর্ণ আন্দোলনকে পুলিশ বাধা দেবে না, কিন্তু আইনসম্মত বিধিনিষেধ রাজ্য কার্যকর করবে না এমনটাও নয়। ইউজিসি নেট পরীক্ষার কারণে কাল পর্যন্ত কাল পর্যাপ্ত পুলিশ রাস্তায় থাকবে, বিশেষ বাস থাকবে হাওড়া ও শিয়ালদা স্টেশনে। যারা ইউজিসি নেট পরীক্ষা দেবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে, তাদের কোনো প্রবলেম হবে না এই আন্দোলনের কারণে। একটা দুঃখজনক ঘটনাকে সামনে রেখে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা চলছে, ঠিক আছে, যেটা আসল যে কাজটা আমাদের করা উচিত সেই কাজটা কিন্তু আমরা সেখান থেকে দূরে সরে গেছি, ঠিক আছে, এখন পুরোটাই রাজনৈতিক ব্যাপার হয়ে গেছে। আমরা দুষ্কৃতীদের দুষ্কৃতিকারীদের চিহ্নিতকরণের কাজ করছি, সময় মতো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এগুলো কিন্তু সবই কিন্তু নিউজ হচ্ছে কি পুলিশের বয়ান, পুলিশের পুলিশ যে বয়ান দিয়েছে সেগুলোই কিন্তু নিউজে, সেগুলোই আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে। মনোজ বর্মা আরও বলেন, চোদ্দ তারিখের ঘটনায় আমাদের ইন্টেল কি ছিল সেই বিষয়ে নিয়ে আমরা উপযুক্ত জায়গায় আমাদের বক্তব্য জানিয়েছি। আমরা সব রকম তথ্য সংগ্রহ করছি। আমরা আমাদের তথ্য এই মুহূর্তে সর্বসমক্ষে জানতে আনতে পারছি না, ঠিক আছে, তারা নির্দিষ্ট কোনো সময়ে আনবে সেটা। সুপ্রতিম সরকার বলেন, আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনকে সামনে রেখে কোনো কোনো মহল থেকে চক্রান্ত করা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এই ছিল পুরো যে নিউজটা আপনাদের কাছে আমি পড়ে শোনালাম, এটা যে অ্যাকচুয়ালি কি ঘটনাটা। তো আপনারা সতর্ক থাকুন, এরকম কোনো ছাত্র সমাজের যে যে সংগঠন যেটা বেআইনিভাবে হচ্ছে বা যেটা কোনো মেন যে প্রতিবাদ, যেটার কারণে আমাদের আজকে সারা বিশ্ব প্রতিবাদ করে চলেছে, বিভিন্ন জায়গা থেকে এতদিন ধরে প্রতিবাদ হয়ে আসছে, ন্যায় দেওয়ার জন্যে, যা যে ভিকটিম তাকে ন্যায় দেওয়ার জন্যে, বা এরকম কোনো ঘটনা পরবর্তীকালে আর যাতে না ঘটে সেই কারণে আমাদের যে প্রতিবাদ সেটা কিন্তু এখন ছাড়িয়ে গেছে, সেটা ছাড়িয়ে এখন বিভিন্ন ধরনের পলিটিক্যাল ব্যাপারে ইস্যু চলে এসেছে। তো এরকম পলিটিক্যাল ইস্যুতে বা এরকম পলিটিক্যাল বা রাজনৈতিকমূলক এরকম যদি সংগঠন বার হয় আরজিকর ঘটনাকে কেন্দ্র করে, তাহলে সেখানে কিন্তু আপনারা যোগদান করবেন না, এটা কিন্তু আমার রিকোয়েস্ট। কারণ মেন মুদ্রা থেকে আমরা সরে যাচ্ছি, এটা কিন্তু আমরা কেউই চাই না। আমরা কিন্তু প্রতিবাদ করতে যাচ্ছি ন্যায় বিচারের জন্য, বা পরবর্তীকালে আমাদের ঘরে যে সমস্ত মা বোন যারা আছে, কর্মরত যারা আছে, যারা কাজ করেন, তাদেরকে সুরক্ষা করার জন্য, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যে। তাহলে এরকম এমন কোনো ঘটনায় আমরা জড়িয়ে পড়বো না বা এরকম কোনো আন্দোলনে আমরা যোগদান করব না, যেটা একদম পুরো বেআইন। তো এই ছিল টোটাল ভিডিওটা, যেটার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে অ্যাকচুয়ালি কী ব্যাপার, কী ঘটনা। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন ছিল যে অ্যাকচুয়ালি কী হতে চলেছে, আপনারা নিউজে দেখতে পাচ্ছেন, আমি এখানে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা সঙ্গে থাকুন, এরকমই বিভিন্ন ধরনের ঘটনা বা এরকমই বিভিন্ন ধরনের নিউজ বা এরকম বিভিন্ন ধরনের যে বড় বড় যে আপডেটগুলো পাওয়ার জন্য। আর আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকুন, ন্যায় বিচারের জন্য প্রতিবাদ করে যান। তো আজকে এই পর্যন্ত, thanks for giving your time, tata, bye.